কল্পনা করুন, পৃথিবীর এমন এক প্রান্তে রয়েছেন এমন এক ঝর্ণা যেখান থেকে গড়ে পড়ে রক্তের মতো লাল পানি। চারিদিকে বরফ, তুষার আর হিম শীতল পরিবেশ, আর তার মাঝখানে একটি ভয়ঙ্কর দৃশ্য, লাল রক্তের ঝর্ণা, ঠিক সিনেমার হরর দৃশ্যের মতো। এটি কি কোনো অলৌকিক ঘটনা নাকি কোনো বৈজ্ঞানিক বিস্ময়? আজ আমরা জানব পৃথিবীর এমন এক রহস্যময় ভয়ঙ্কর দৃশ্য জায়গা ব্লাড ফলস সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। অ্যান্টার্কটিকার ভিতরে অবস্থিত এই ব্লাড ফলস দেখতে যেমন ভয়ানক, তেমনি এটি ঘিরে রয়েছে অসংখ্য বৈজ্ঞানিক বিস্ময়ক। প্রায় পাঁচ মিলিয়ন বছর আগে বরফের নিচে আটকে যাওয়া একটি স্রোত, সেই স্রোতের পানি কখনোই সূর্যের আলো দেখে না। আর সেখানে রয়েছে আর সেখানে রয়েছে এমন সব প্রাচীন ব্যাকটেরিয়া যেগুলো অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে। তো এখন প্রশ্ন হলো, পানির রং কেন লাল হয়? এই পানির স্রোতে রয়েছে প্রচুর আয়রন। যখন সেই আয়রন সমৃদ্ধ পানি বরফের ফাটল দিয়ে উপরে উঠে আসে, তখন বাতাসে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আর তখনই লাল রং ধারণ করে। আর এই কারণে এই জায়গাটিকে বলা হয় ব্লাড ফলস, অর্থাৎ রক্তের ঝর্ণা। এটি প্রতি বছর অল্প অল্প করে গলে পড়ে। যদিও এটি দেখতে ভয়ানক, কিন্তু এটি একটি বিশুদ্ধ প্রাকৃতিক বৈজ্ঞানিক ঘটনা। বিজ্ঞানীরা বলেছেন, ব্লাড ফলসের নিচে এখনও এমন জৈব জগৎ আছে যা পৃথিবীর বাইরে, যেমন মঙ্গল গ্রহ ইউরোপ নামের চাঁদের প্রাণের সম্ভাবনার দিক দেখায়। অর্থাৎ এই রক্ত ঝর্ণা শুধু ভয়ানক নয়, এটি ভবিষ্যতের মহাকাশ গবেষণার জন্য এক চাবিকাঠি হতে পারে। পৃথিবীর এমন অনেক ঘটনা আছে যেগুলো বাস্তব হলেও কল্পনার চেয়ে বেশি অবিশ্বাস্য। ব্লাড ফলস তার মধ্যে একটি। আপনি কি আগে কখনো এমন ঝর্ণার কথা শুনেছেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আশ্চর্যজনক রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।